ওয়ার্ল্ডের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, হামাস ডিজাইন। এগুলা 2025-এর ভাইরাল পর্দা, এই দেখেন। এরপরে দেখাবো জাউগাছ ডিজাইন, গোল্ডেন কালার মধ্যে, আয়না ডিজাইন পিঙ্ক কালার মধ্যে, আপুদের একটা কালার, একেবারে টুকটুকে লাল ভাইজান দেখেন। জাতীয় ফুল শাপলা ডিজাইন পর্দা নিয়ে আসি দেখেন। যারা একটু পিঙ্ক কালারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা পিঙ্ক কালারের মধ্যে আপুদের পছন্দের কালার, ভাইরাল একটা ডিজাইন, হামাস ডিজাইন। এগুলো 100% ব্ল্যাক আউট ভাইজান। এর একটা পর্দা আপনার 4 থেকে 5 কেজি হবে, ঠিক আছে। আর এগুলো পিছনে ব্ল্যাক করা, কাঁচভাঙ্গা ডিজাইন, একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা পর্দা, ঝাউ গাছ ডিজাইন একেবারে নতুন আসছে ভাইজান। কাঁঠাল পাতা ডিজাইন পার্পেল কালারের মধ্যে, অসাধারণ একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে। আমাদের থেকে আইলেট নেবেন 20 বছর গ্যারান্টির আইলেট, কোনো কালার ডিসকালার হবে না, ফাটবে না, ভাঙবে না, ঠিক আছে। মিরপুর কাজীপাড়া আলিফ পর্দা গ্যালারিতে আসলেই পেয়ে যাচ্ছেন 950 টাকার পর্দা 350 টাকায়। একেবারে চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছে আলিফ পর্দা গ্যালারিতে। দেখেন এটা আছে না, একটা ফুল হবে, একটা স্টেপ, একটা ফুল, একটা স্টেপ। অনেক আছে আপনার রুমটা আপনার এই সোফার সাথে ম্যাচিং বা কন্ট্রাস্ট করতে চান, সেক্ষেত্রে এটা দিয়ে সোফা পর্দা তৈরি করতে পারবেন। মুকুট ডিজাইন কফি কালার মধ্যে, যাদের রুমটা একটু অন্ধকার করতে চান বা ডিপ করতে চান তাদের জন্য এই পর্দাটা 350, 350। তাও ভাইজান একেবারে অরিজিনাল হোমটেক্সের পর্দা, এটার সবচেয়ে আনকমন একটা ডিজাইন ভাইজান দেখেন। আপনার রুমে এটা ঝুলালে রুমটাই রোমান্টিক হয়ে যাবে, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে নাকি আপনারা পাইকারি দামে পর্দা দিতেছেন?
জি ভাইজান, 100% সত্য ঘটনা। আলিফ পর্দা গ্যালারিতে থাকবে পাইকারি দামে পর্দা, ঠিক আছে। 950 টাকার পর্দা থাকবে আজকের ভিডিওতে মাত্র 350 টাকা। আর এই পর্দা আছে না দেখেন, 20 বছর আগে আয়রন করতে হবে না, বাসটা একেবারে সাবেক পর্দায় চলে আসে, ঠিক আছে। তার কারণ হলো আলিফ পর্দা গ্যালারিতে স্পেশালভাবে গ্যাস আয়রন দিয়ে পর্দা তৈরি করা হয়। আর এই ডিজাইনটা হলো একেবারে আনকমন একটা ডিজাইন, শাপলা ডিজাইন, একেবারে নতুন আসছে। এটা রেট থাকবে হলো 2750 টাকা।
2750 টাকা।
এগুলো 100% ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে ভাইজান।
আর এগুলো তো সরাসরি এসে নিতে পারবে? হ্যাঁ।
হ্যাঁ, সরাসরি শোরুম ভিজিট করতে পারবে এবং আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর ম্যাকটোলের পিলিয়ারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে। সবগুলো শোরুমের অ্যাড্রেস বলে দেবো। এরপরে আমরা দেখাবো হলো টিউলিপ ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ একেবারে নতুন আসছে।
নতুন কালেকশন। হ্যাঁ,
এটা রেট থাকবে হলো 2650 টাকা। এরপরে দেখাবো আমরা চেন মুকুট, অসাধারণ একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে। যাদের রুমে সরাসরি শীত প্রবেশ করে তাদের জন্য থাকবে এই মোটা পর্দাটা, ঠিক আছে। এটা রেট থাকবে 3250। ওয়ার্ল্ডের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, হামাস ডিজাইন, এটা রেট থাকবে হলো 2450 টাকা। এগুলো আছে না ভাইজান, 6টা কুচিতে 6টা ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে পর্দাটা। আর আলিফ পর্দা গ্যালারিতে যদি ফুল মিলাইতে যায় 1 ফিট কাপড় বেশি লাগে, সেটা ফ্রি থাকবে, ঠিক আছে।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
হ্যাঁ, এটা রেট থাকবে 2450।
একটু সিম্পলের মধ্যে গোল্ডেন কালার, এটা রেট থাকবে হলো 2750 টাকা। এগুলো 100% ব্ল্যাক আউট, একটা পর্দা আপনার 5 থেকে 6 কেজি ওয়েট হবে।
আচ্ছা, এটা তো 2 in 1 হবে।
হ্যাঁ, এগুলো 2 in 1 ঘোরা ঘাড়া ইউজ করতে পারবেন। এটা রেট থাকবে হলো 2750। পাতা ডিজাইন মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 2950। বেলি ফুল 1600 টাকার পর্দা থাকবে আজকে মাত্র 1300 টাকা ভাইজান।
1300 টাকা,
এটার 6-7টা কালার আছে, আমি ভিডিওতে দেখা দিব। এরপরে দেখাবো পর্দার রাজ্যের রাজা পর্দা, মুকুট ডিজাইন, এটা রেট থাকবে 3200 টাকা। এই পর্দাটা 2 in 1 ভাইজান, ঠিক আছে। এরপরে দেখাবো হলো আমরা একেবারে নতুন আসছে শাপলা ডিজাইন, এটা রেট থাকবে হলো 2750। মিশুরি ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে ভাইজান লাগে, এটার মধ্যে আছে না 22 ক্যারেট স্বর্ণ আছে, দেখেন একেবারে লাগেন স্বর্ণের দিয়ে খোদাই করা এটা। এটা রেট থাকবে 2650। সেইখান থেকে পাবেন আরও 15% ডিসকাউন্ট। চায়না, তার্কিশ, কোরিয়ান কাপড়ে পাবেন 15% ডিসকাউন্ট। পরে সিম্পলের মধ্যে সি গ্রিন কালারের মধ্যে এটা রেট থাকবে হলো 2750। কাঁঠাল পাতা ডিজাইন পার্পেল কালারের মধ্যে, এটা রেট থাকবে 2950। টিউলিপ ডিজাইন আকাশি কালার মধ্যে অসাধারণ একটা কালার, এটা রেট থাকবে হলো 2750। মুকুট ডিজাইন কফি কালারের মধ্যে, যাদের রুমটা একটু অন্ধকার করতে চান বা ডিপ করতে চান তাদের জন্য এই পর্দাটা, এটা রেট থাকবে 2650। গোলাপ ডিজাইন, এটা রেট থাকবে হলো 2650। পাতা ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে 2750। মুকুট ডিজাইন একেবারে নতুন আসছে ভাইজান, এটা রেট থাকবে 2750। এই পর্দাটা কেমন? মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে 2650। সি গ্রিন কালারের মধ্যে মুকুট ডিজাইন, এটা রেট থাকবে 2950। লাভ ম্যারেজ পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে 2650। বিস্কস সুতার এসিআই কাপড়, এটা রেট থাকবে 2750। আর কোনো ভাই যদি প্রবাসে থাকেন, গ্রামে বা বাসা বাড়িতে আপনার লোক নাই, যদি আমাদের এই ভিডিওতে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে যদি আপনার 64 জেলায় 68,000 গ্রামে ইউনিয়ন সেক্টর হোক, ওয়ার্ড সেক্টর হোক, সবখানে আমাদের লোক নিয়োগ করা আছে, আমাদের লোক নিয়োগ করা আছে, ঠিক আছে। আপনি অর্ডার করলে সরাসরি পার্সেল বাসায় চলে যাবে, পার্সেল দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করবেন।
সরাসরি হোম ডেলিভারি পাবে।
হ্যাঁ, সরাসরি হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, ওকে।
চেন মুকুট সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে 2950। মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রেট থাকবে 2750। সূর্যমুখী ফুল, এটার রেট থাকবে হলো 2650। সেইখান থেকে পাবেন আরও 15% করে ডিসকাউন্ট। ভাইজান 2025-এর ভাইরাল পর্দা নিয়ে আসি, দেখেন একেবারে 100% ব্ল্যাক আউট পর্দা, এটা রেট থাকবে মাত্র 3200 টাকা, ঠিক আছে। আর এই পর্দা 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন একেবারে বাসটার সাবেক পর্দায় চলে আসে। আর আলিফ পর্দা গ্যালারিতে স্পেশাল ভাবে দক্ষতা কারিগর দিয়ে পর্দা তৈরি করা হয়, তার কারণে পর্দার আউটলুকিং অনেক সুন্দর লাগে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আলু পাতা ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 2450।
পাতা ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে 2950। আর ভাইজান আইলেটগুলো আছে না, অনেক কাস্টমার আইসা বলে আইলেট ভেঙে যায় ফেটে যায়, ঠিক আছে? আলিফ পর্দা গ্যালারিতে আইলেট এক পিস আইলেটও যদি ভেঙে যায় ফেটে যায়, ঠিক আছে, সেটা আমরা পরবর্তীতে চেঞ্জ করে দেবো। আর এই আইলেট 20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলা কালার ডিসকালার হবে না, ভাঙবে না, ফাটবে না।
আর আইলেটের দাম কি আলাদা?
আইলেটটা আপনার 20 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত আইলেট আছে। আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা আপনি ম্যাচিং বা কন্ট্রাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
এরপরে দেখাবো মুকুট ডিজাইনের মধ্যে, এটা রেট থাকবে 3200 টাকা। একেবারে চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছে আলিফ পর্দা গ্যালারিতে। দেখেন এটা আছে না, একটা ফুল হবে, একটা স্টেপ, একটা ফুল, একটা স্টেপ। এটা রেট থাকবে 3250। লাভ ম্যারেজ, এটা রেট থাকবে 2450। আর আলিফ পর্দা গ্যালারিতে যখন পর্দা করে করেন, আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড থেকে পর্দা করে করবেন, তাহলে আপনি সেম প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে? এরপরে দেখাবো বেলি ফুল, এটা রেট থাকবে 1250।
আর বেরি ফুলের তো অনেকগুলো কালার হবে,
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, এটা আমরা ভিডিওতে দেখা দেবো। ভাইরাল একটা ডিজাইন, হামাস ডিজাইন, এটা রেট থাকবে 2450। আর ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আসলে পাবেন বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি শোরুম। উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস, ওইখানে গেলেও বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন। খিলগাঁও তালতলা মার্কেট 2 নম্বর গেট দিয়ে থানার 2টা বিল্ডিং পরে ওইখানে গেলেও আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন। মৌচাক মার্কেটের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় 5/6, ওইখানে গেলেও আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন। যারা যেদিকে আছেন যেদিক থেকে সুবিধা ওদিক থেকে শোরুম ভিজিট করতে পারবেন। এরপরে দেখাবো আমরা মালা মুকুট ডিজাইন, এটা রেট থাকবে 2650। ঝাউ গাছ ডিজাইন একেবারে নতুন আসছে ভাইজান, এটা রেট থাকবে 2950। আর এগুলো আপনার চড়া পাবেন 6 ফিট, লম্বা 7 ফিট, ঠিক আছে? একটা দরজায় লাগবে 1 পিস, একটা জানালায় 2 পিস, থাই হলে সেটা আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা রেট থাকবে 2950। জাতীয় ফুল শাপলা ডিজাইন পর্দা নিয়ে আসছি, দেখেন যারা একটু পিঙ্ক কালারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা, এটার প্রাইস পড়বে 2950। এরপরে দেখো মুকুট ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, এটার রেট থাকবে 3200 টাকা। এগুলো ভাইজান 100% ব্ল্যাক আউট, ঠিক আছে? আপনার শীতের মৌসুমে ঠান্ডা বাতাস প্রবেশ করবে না রুমে, আর গরমের সময় যদি সরাসরি সূর্যের আলো বাসায় প্রবেশ করে সেখানে এই পর্দাটা ইউজ করবেন, আপনার রুমে সবসময় ঠান্ডা রাখবে। এরপরে দেখাবো জাউ গাছ ডিজাইন গোল্ডেন কালার মধ্যে, এটা রেট থাকবে 2950। তারা ডিজাইন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, দেখেন এটা রেট থাকবে 3200 টাকা। গোলাপ ডিজাইন মেরুন কালার মধ্যে, এটার পূর্বের রেট ছিল 2200 টাকা, আজকে অফারে থাকবে মাত্র 1800 টাকা। হ্যাঁ, আলিফ পর্দা গ্যালারিতে পাবেন শুধু অফার।
1800 টাকা।
বেলি ফুল পিঙ্ক কালারের মধ্যে, এটা আপুদের একটা কালার, এটা রেট থাকবে মাত্র 1200 টাকা। মিরপুর কাজীপাড়া আলিফ পর্দা গ্যালারিতে আসলেই পেয়ে যাচ্ছেন 950 টাকার পর্দা 350 টাকায়, শুধু পাইকারি দামে নিয়ে যাবেন পর্দা। এটা আছে না মাত্র 350, 350, 350, তাও ভাইজান একেবারে অরিজিনাল হোমটেক্সের পর্দা, ওয়েটি কাপড়, ঠিক আছে?
কয় কুচি থাকবে?
306 কুচি পর্দা পাচ্ছেন আপনি অরিজিনাল হোমটেক্স। এই যে এগুলা 350 টাকা, ঠিক আছে ভাইজান, 350। এরপরে দেখাবো আমরা 950 টাকার পর্দা মাত্র 450 টাকা।
450 টাকা।
দাবা ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা 450। এটার আর একটা কালার আছে পেস্ট কালারের মধ্যে, এটাও 450। মেহেদি পাতা কফি কালারের মধ্যে, এটা ফুলে ফুলে, এটা থাকবে হলো 480 টাকা। এগুলো চওড়ায় 6 ফিট, লম্বা 7 ফিট। আর এগুলো আছে না সম্পূর্ণ ওয়াটার গ্রুপ পেস্টিং ফিউজিং করে পর্দা তৈরি করা হয়। আর 6টা কুচিতে 6টা ফুল মিলিয়ে তৈরি করা হবে, ঠিক আছে?
আর পেস্টিং ওয়াশের পরে নষ্ট হবে না তো?
না না, এগুলো আপনার ওয়াশে দিলে নষ্ট হবে না, আবার যত জোরে রাউন্ড করবেন দেখেন আইলেট খুলবে না, ঠিক আছে? এটা রেট থাকবে 480।
480,
ভাইজান শীতের মৌসুমের জন্য একেবারে সরিষা ফুল একটা পর্দা আসছে, এটা রেট থাকবে 480। পিঙ্ক কালারের মধ্যে আপুদের পছন্দের কালার, ঝুমকা ডিজাইন, এটা রেট থাকবে মাত্র 450। সেই স্বপ্নের পর্দা সেতু ভাইজান, এটা রেট থাকবে 480। আরেকটা স্পেশাল ভাবে অফার দিয়ে দিচ্ছি, 1200 টাকার পর্দা থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা,
হ্যাঁ, এগুলো অরিজিনাল হোমটেক্স। পিঙ্ক কালার মধ্যে ফুটবল ডিজাইন, এটা রেট থাকবে 480। তারা ফুল ডিজাইন স্ট্যান্ডার্ড একটা কালার, এটা রেট থাকবে 450। আয়না ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। এরপরে দেখাবো হলো আমরা আকাশি কালার মধ্যে, এটা রেট থাকবে 480। জরা পাতা ডিজাইন ভাইজান, এটা রেট থাকবে 450। তারা ফুল ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 430 টাকা। ঝুমকা ডিজাইন একটা ভাইরাল পর্দা আমাদের, এটা রেট থাকবে 450।
450।
দাবা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে 480। ফুটবল ডিজাইন ব্লু কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। আয়না ডিজাইন, এই পর্দাটা কেমন ভাইজান?
এটা তো খুবই চমৎকার একটা পর্দা। হ্যাঁ,
হ্যাঁ, এটা ভাইরাল পর্দা, আমাদের হিউজ পরিমাণ এটা সেল হয়। এগুলো অরিজিনাল হোমটেক্স প্রোডাক্ট, ঠিক আছে? অনেক অসহায় ব্যবসায়ী আছে আপনার পাশে আছে না, কাপড় কম দিয়ে 6 কুচি দিয়ে রাখবে, সেক্ষেত্রে আপনার কাপড় কম দিয়ে রেট কমে দিয়ে দিবে, ঠিক আছে? আর যখন পর্দা করে গেলেন আলিফ পর্দা গেলে লোগো সাইনবোর্ড থেকে পর্দা করে গেলেন, তাহলে আপনি সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপরে দেখবো আমরা রুইতন ডিজাইন মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। মেহেদি পাতা পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 480। কাঁচভাঙ্গা ডিজাইন একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা পর্দা, এটা রেট থাকবে 450। সরিষা ফুল গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে 480। আয়না ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 450 টাকা। এটা 1200 টাকার পর্দা অফারে দিচ্ছি হলো আপনার 550।
550, 50% ডিসকাউন্ট।
গোল্ডেন কালার, হ্যাঁ 50% ডিসকাউন্টে পর্দা পাচ্ছেন পাইকারি দামে আলিফ পর্দা গ্যালারিতে।
হ্যাঁ,
এটা রেট থাকবে 480, ফুটবল ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে। আর এগুলো সম্পূর্ণ দেখেন হাত পেস্টিং দিয়ে ফিউশন করে, এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট ভাইজান।
এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 550। আয়না ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, আপুদের একটা কালার, এটা রেট থাকবে 480। এরপরে দেখো আমরা জরা পাতা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 480 টাকা। হাজার হাজার কালেকশন আসে ভাইজান। এরপরে আমরা দেখাবো যাদের রুমটা এক কালার পর্দা দিয়ে সাজাতে চাচ্ছেন তাদের জন্য থাকবে এক কালার পর্দা, 100% ব্ল্যাক আউট পর্দা। এই যে এই পর্দাটা আছে না, গোল্ডেন কালারের মধ্যে যে সিম্পলের মধ্যে কাজ আছে দেখেন, এটা রেট থাকবে 2650। এরপরে আমরা সি গ্রিনের মধ্যে 2200 টাকার পর্দা থাকবে মাত্র 1500 টাকা। আর আইলেটগুলো বলে দিচ্ছি ভাইজান, অনেক কাস্টমার কমপ্লেন করে যে আইলেট ভেঙে যায়, ফেটে যায়, ঠিক আছে? আমাদের থেকে আইলেট নেবেন 20 বছর গ্যারান্টির আইলেট, কোনো কালার ডিসকালার হবে না, ফাটবে না, ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা
এটা 20 টাকা থেকে শুরু করে আপনার 180 টাকা পর্যন্ত আইলেট আছে। আর আইলেটের প্রাইসটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ম্যাচিং বা কন্ট্রাস্ট, প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, হোমটেক্স পর্দার কি আইলেটের দাম আলাদা?
হ্যাঁ, ওটা আপনার 20 টাকা থেকে শুরু করে আপনি কম দামে দিতে পারেন, চাইলে 20 টাকা বা 30 টাকা, 40 টাকা, যার যেরকম বাজেট অনুযায়ী আপনি লাগাইতে পারবেন।
মানে আপনাদের কাছ থেকে যে কোনো পর্দাই নেক আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে, তারপর
এরপরে দেখাবো আমরা মেরুন কালারের মধ্যে 2200 টাকার পর্দা থাকবে মাত্র 2050। আর কফি কালারের মধ্যে এগুলো 100% ব্ল্যাক আউট ভাইজান। এর একটা পর্দা আপনার 4 থেকে 5 কেজি হবে, ঠিক আছে? আর এগুলো পিছনে ব্ল্যাক করা, এটা রেট থাকবে হলো 2750। এরপর আমরা দেখাচ্ছি হলো একটু কফির মধ্যে, এটা রেট থাকবে 2650, 100% ব্ল্যাক আউট। ব্লু কালারের মধ্যে এটা রেট থাকবে 3250। এটা 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন এটা রেট থাকবে 3250। সেইখান থেকে পাবেন আরও 15% ডিসকাউন্ট, ঠিক আছে?
15% ডিসকাউন্ট। হ্যাঁ,
হ্যাঁ, আর প্রবাসী ভাইদের জন্য থাকবে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশে।
যদি আপনার বাসায় কোনো লোক না থাকে, আমাদের সারা বাংলাদেশে লোক নিয়োগ করা আছে, ঠিক আছে? বাসায় বসে থেকে অর্ডার করবেন, পার্সেল দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করবেন। এটা রেট থাকবে 3200 টাকা। কফি কালারের মধ্যে এটা রেট থাকবে 2650। গোল্ডেন কালারের মধ্যে এটা রেট থাকবে 2650। 2200 টাকার পর্দা থাকবে মাত্র 1500 টাকা। এটা রেট থাকবে 1800 টাকা। যারা শ্যানেল বডির মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, অনেক আছে আপনার রুমটা আপনার এই সোফার সাথে ম্যাচিং বা কন্ট্রাস্ট করতে চান, সেক্ষেত্রে এটা দিয়ে সোফা পর্দা তৈরি করতে পারবেন। এটা রেট থাকবে 2750। এটা রেট থাকবে হলো 2450। শ্যামাই ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে এটা রেট থাকবে হলো 2650। শার্টিংয়ের মধ্যে এটা রেট থাকবে মাত্র 1800 টাকা। ভাইজান হাজার হাজার কালেকশন আছে। এখন আমরা দেখাবো যারা ড্রয়িং ডাইনিং রুমের জন্য টিস্যু পর্দা বা নেট পর্দা ইউজ করেন তাদের জন্য থাকবে আজকে রাজকীয় রাজকীয় টিস্যু পর্দা, ঠিক আছে?
এই দেখেন এই পর্দাটা আছে না, একেবারে নতুন আসছে স্যাম্পলের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা,
হ্যাঁ, মুকুট ডিজাইনের মধ্যে এটার রেট থাকবে হলো 1600 টাকা। স্টাফ মুকুটের মধ্যে এটা রেট থাকবে 1500 টাকা। ভাইজান একেবারে ভেলভেট কাপড়ের মধ্যে পুরো বডিতে কাজ করা, এটা রেট থাকবে 2450। ওয়াও, অসাধারণ একটা কালার দেখেন। আলিফ পর্দা গ্যালারিতে আসলে বিশ্বের যে কোনো কান্ট্রির পর্দা আলিফ পর্দা শোরুমে আসলে পাবেন। এটা রেট থাকবে 1800 টাকা। এই পর্দাটা নতুন আসছে, এটা রেট থাকবে মাত্র 1600 টাকা। এটা রেট থাকবে 1800 টাকা। ভাইজান দেখেন ড্রয়িং ডাইনিং রুমে ঝুলালে আপনার রুমটাই রোমান্টিক হয়ে যাবে। এটা রেট থাকবে মাত্র 1600 টাকা। এই পর্দাটা আছে না, এই দেখেন নিচে এমব্রয়ডারি করা আছে, এটা রেট থাকবে হলো 1600 টাকা।
1600 টাকা, 6 কুচি,
হ্যাঁ, 6 কুচি 1600 টাকা থাকবে। মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা রেট থাকবে 1800 টাকা। আলিফ পর্দা গ্যালারিতে নিজস্ব ইম্পোর্টার, নিজস্ব টেইলার দিয়ে পর্দা তৈরি করা হয়, তার কারণে আপনার একেবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আলিফ পর্দা গ্যালারিতে আসলেই পাবেন পর্দা পাইকারি দামে। এটা রেট থাকবে 1800 টাকা। অর্গ্যানজা সিয়ার্স ভাইজান একেবারে নতুন, নিচে দেখেন এমব্রয়ডারি করা আছে, এটার রেট থাকবে 2400 টাকা। সেইখান থেকে পাবেন আরও 20% ডিসকাউন্ট। ভাইজান গোল্ডেন কালারের মধ্যে মুকুট ডিজাইন, এটা আছে না, 6টা কুচিতে 6টা ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। আলিফ পর্দা গ্যালারিতে যদি ফুল মেলাতে যায় 1 ফিট কাপড় বেশি লাগে, সেটা ফ্রিতে থাকবে। এটা রেট থাকবে 1800 টাকা। অর্গেনজা সিয়ার্স কাপড়, এটা রেট থাকবে 2400 টাকা। ভাইজান কোটি টাকা দিয়ে আপনি বাড়ি করছেন, কিন্তু রুমের আউটলুকিং সৌন্দর্য হলো আপনার পর্দা, ঠিক আছে। এটা রেট থাকবে হলো মাত্র 1800 টাকা। এটা রেট থাকবে 1600 টাকা। এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা রেট থাকবে হলো 1750। ভাইজান এটা রেট ছিল পূর্বে 1800 টাকা, আজকে থাকবে মাত্র 1350। 1350 টাকা পেয়ে যাচ্ছেন হলো চায়না কাপড় অর্গেনজা সিয়ার্স, এটা রেট থাকবে 2450। একেবারে টুকটুকে লাল ভাইজান দেখেন, এটা রেট থাকবে মাত্র 1800 টাকা। স্যাম্পলের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই পর্দাটা নিতে পারেন, অসাধারণ একটা কালার। এটা রেট থাকবে হলো 1750, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন চায়না পর্দা। এটা রেট থাকবে 1600 টাকা। এটা রেট থাকবে মাত্র 1400 টাকা। এই দেখেন এইখানে হাজার হাজার কালেকশন আছে, ঠিক আছে ভাইজান। আমাদের ভিডিওতে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করে আরও কালেকশনের প্রয়োজন হলে সেটা নিতে পারেন। আর ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন ভাইজান দেখেন, আপনার রুমে এটা ঝুলালে রুমটাই রোমান্টিক হয়ে যাবে, ঠিক আছে। এগুলা সম্পূর্ণ আপনার পাথরের লেস, এটার রেট পড়বে হলো 950 টাকা। আর লেসগুলো আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন, কম দামি আছে বেশি দামি আছে, ঠিক আছে।
মানে কাস্টমাইজ করে কাপড়ও চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার আরও কালার আছে। আর ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আসলেই পাবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।